আসসালামু আলাইকুম। রাশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ কিনা, বাংলাদেশে টাকা পাঠানো যায় কি যায় না, গেলে কিভাবে যায়, এ সমস্ত কমেন্টস প্রশ্ন আপনারা ইদানিং অনেক করতেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সহজ ভাষায় ডিটেলসে এই টপিকে কথা বলার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো আসলে কারা করতেছেন? যারা হচ্ছে বাংলাদেশে আছেন, এখনও রাশিয়াতে পৌঁছান নাই বা প্রসেস করতেছেন, রাশিয়াতে হয়তো ভবিষ্যতে যাবেন অথবা ডিসিশন নিতেছেন যে রাশিয়াতে যাবেন কি যাবেন না। কারণ হচ্ছে যারা রাশিয়াতে এই মুহূর্তে আছেন তারা ভালোভাবে জানেন যে বাংলাদেশে টাকা পাঠানো নিয়ে তাদের কোনোই সমস্যা নাই। আচ্ছা, আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি রাশিয়া থেকে তাহলে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে ইলিগেল পথে। লিগেল পথে আপনি রাশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন না। আচ্ছা, লিগেল পথে কেন পারবেন না এটা আমি আপনাদের একটু সহজ ভাষায় সহজভাবে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, আপনি যখন রাশিয়াতে ইনকাম করবেন তখন আপনি রুবেলে ইনকাম করবেন। রুবেলে যখন আপনি ইনকাম করবেন তখন আপনি যখন রুবেলটা পাঠাবেন রাশিয়ার থেকে কিন্তু বাংলাদেশে সেটা ডলার হিসেবে যাবে, বাংলাদেশ সেটা ডলার হিসেবে রিসিভ করবে। বাংলাদেশ যখন ডলার হিসেবে রিসিভ করবে তারপরে আপনি ডলারে এক্সচেঞ্জ রেটটা বা টাকাতে আপনি কনভার্ট হয়ে আপনি পাবেন। বর্তমানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে, রাশিয়া বিভিন্ন দেশের সাথে সমস্যার কারণে তারা কিন্তু ডলারে প্রোডাক্ট, তাদের দেশের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারতেছে না, ডলারে তারা বাণিজ্য করতে পারতেছে না। তো সেই কারণে রাশিয়াতে কিন্তু বর্তমানে ডলার শূন্য অবস্থা আছে, তাদের কাছে কিন্তু ডলার রিজার্ভ নাই। যেহেতু ডলার রিজার্ভ নাই সেহেতু আপনি আপনার ডলার বাংলাদেশে পাঠাতে পারবেন না বা আপনি আপনার রুবেল বাংলাদেশে পাঠাতে পারবেন না, কারণ রুবেলটাই কিন্তু ডলার হিসেবে বাংলাদেশ রিসিভ করে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কিভাবে পাঠাবো? দেখেন, আপনি যদি রাশিয়াতে থাকেন, আপনি যদি বিভিন্ন আপনি ধরেন সাপোজ আপনি স্টুডেন্ট অবস্থায় আছেন, আপনার আশেপাশে কিন্তু অনেকের সাথে আপনার পরিচিত আছে, আপনি একটা কমিউনিটির সাথে সেখানে থাকেন। সো আপনি যখন আপনার বাংলাদেশে রুবেল আপনার টাকা পাঠানো লাগবে তখন আপনি তাদের সাথে যোগাযোগ করে যে কারো রুবেল লাগবে কিনা, আপনি তারে রুবেল দিলেন, সে বাংলাদেশে আপনারে টাকা দিয়া দিল। আপনি এভাবে তাদের সবার সাথে যোগাযোগ করে, বা এটা একটু কঠিন প্রসেস, কিন্তু আপনি যদি সবার সাথে কানেক্ট থাকতে পারেন, সবাই একটু বাঙালি সবাই একটু গ্রুপে একটা গ্রুপ ক্রিয়েট করে নিলেন, যার টাকা দরকার ওখানে মেসেজ দিলেন যে আমার টাকা দরকার, কারো রুবেল লাগলে রুবেল দিল। তো এইভাবে অনেকেই বিভিন্ন দেশে এভাবে এক্সচেঞ্জ করে টাকা, রুবেল এক্সচেঞ্জ করে, টাকা এক্সচেঞ্জ করে। তো আরেকটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে ইলিগ্যাল প্রসেস, যেটাকে বলা হয় হচ্ছে হুন্ডি। তো আপনি হুন্ডিটা হচ্ছে টোটালি ইলিগ্যাল, বাট আপনি হুন্ডিতে রাশিয়া থেকে বাংলাদেশে খুব সহজে টাকা পাঠাতে পারবেন। এখন আবার অনেকে বলবেন যে হুন্ডিতে টাকা পাঠানো তো রিস্ক। হ্যাঁ, আপনি হুন্ডিতে টাকা পাঠানো একটু রিস্ক, কিন্তু আপনাকে যদি আপনি সচেতনভাবে ঠিকভাবে টাকা পাঠাতে পারেন তাহলে এটা রিস্ক না। যেহেতু বর্তমানে রাশিয়াতে আপনি আর কোনো ওয়ে নাই হুন্ডি বাদে, আপনি অন্য কোনো মাধ্যমে লিগেলভাবে আপনি টাকা পাঠাতে পারবেন না। তো আপনার একটাই মাধ্যম হুন্ডি। আপনি এইভাবে আপনার টাকা পাঠানো লাগবে, সবাই এভাবেই পাঠায়, কিন্তু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। যেমন ধরেন আপনি যখন টাকাটা পাঠাবেন তখন আপনি এমনি পরিচিত অপরিচিত যে কেউ একজন নক দিছে যে আপনার একটা রেট দিল, আপনি তার একটা রেট দিয়ে আপনি আপনার রুবেল দিয়ে দিলেন, এইভাবে না। আপনার পরিচিত একদম জানাশোনার মধ্যে আপনি টাকাটা দিবেন। আর আপনি যখন রাশিয়াতে থাকবেন তখন আপনি জানবেন কারা বিজনেস করে। আপনি যদি নাও জানতে চান যে কারা এই ধরনের বিজনেস করে, কার কাছে আমরা গেলে রুবেল দিলে আমাদের টাকা দিয়ে দিবে, আপনারা না জানতে চাইলেও এটা আপনারা সহজেই জেনে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা ট্রাই করবেন যাতে আপনারা হুন্ডির লোকগুলা, যেমন যারা একটু বিজনেস করে, যাদের রেস্টুরেন্ট আছে, যারা ওদের একটু দোকানপাট বা বিজনেস করে, তাদের কাছে দেওয়ার কারণ হচ্ছে বিভিন্ন দেশে যেমন বাংলাদেশিদের কিন্তু দোকানপাট থাকে, আর যাদের দোকান থাকে তারাই বেশিরভাগ এই ধরনের হুন্ডির বিজনেসগুলো করে। তো আপনি যখন তাদেরকে টাকাটা দিবেন তারা কিন্তু আপনার টাকাটা নিয়ে বিজনেস টিজনেস সব বাদ দিয়ে কিন্তু আপনি দেশে চলে যেতে পারবো না। আপনি যদি এমনি একটা লোকের কাছে দেন তাহলে কিন্তু সে কিন্তু আপনার টাকা মাইরা দিতে পারে, আপনি পরবর্তীতে তার জন্য কোনো স্টেপ নিতে পারবেন না। কিন্তু আপনি যখন একটা বিজনেসম্যানরে দিবেন বা একটা দোকানওয়ালারে দিবেন তখন কিন্তু আপনি তার দোকানে যাইতে পারবেন, বা আপনার একটা মানে আস্থার একটা জায়গাই থাকবে যে না, তার বিজনেস আছে, তার কাছে দিছি, সে আপনার টাকাটা মাইরা চলে যাবে না। আর টপিকের বাইরে আমি আপনাদের একটা মিনিট নষ্ট করব। দেখেন আমি এখানে কিন্তু সব কিছু ম্যানেজ করে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু তারপর আপনারা এখন পর্যন্ত 93% মানুষ এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে 7% মানুষ আপনারা সাবস্ক্রাইব করছেন, 93% মানুষ সাবস্ক্রাইব করেন না। আমি আশা করবো আপনারা 93% মানুষ অবশ্যই খুব শীঘ্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, হুন্ডি এটা কিন্তু শুধুমাত্র রাশিয়াতে না, পৃথিবীর বিভিন্ন সব দেশে এই হুন্ডির প্রচলনটা আছে। আপনার বাংলাদেশে আমাদের বাইরের দেশ থেকে যত পরিমাণ টাকা যায় তার 49% যায় হচ্ছে হুন্ডির মাধ্যমে, 51% যায় হচ্ছে লিগেল পথে, আর 49% যায় হুন্ডির মাধ্যমে। হুন্ডি পথটা হচ্ছে ইলিগেল, ঠিক আছে, কিন্তু আপনার যেহেতু রাশিয়াতে আপনার অন্য কোনো উপায় নাই, তো এই উপায়ে আপনি টাকা পাঠাবেন। আচ্ছা, অন্য দেশের মানুষরা 49% এত বড় পার্সেন্টেজের মানুষরা কেন অন্যান্য দেশে ইলিগেল পথে হুন্ডিতে টাকা পাঠায়? দেখেন, আপনি যখন একটা ধরেন একটা ইউরোপের দেশে আছেন, তখন আপনি ধরেন আপনি 20 ঘন্টা মেলডুঙে কাজ করেন, তো আপনার ইনকাম হচ্ছে সাপোজ ধরেন আপনি সরকারিভাবে ইনকাম দেখানো হচ্ছে 1 লাখ টাকা, কিন্তু আপনি হয়তোবা করেন হচ্ছে সপ্তাহে 40 ঘন্টা 50 ঘন্টা কাজ, তো আপনার ইনকাম হচ্ছে দেখা গেছে 3 লাখ টাকা, কিন্তু আপনি সরকারে দেখানো হচ্ছে 1 লাখ টাকা আপনার ট্যাক্স যাতে না আসে। তো আপনি যদি 3 লাখ টাকা ইনকাম করেন, আপনি তো দেশে পাঠাবেন হচ্ছে আপনার খরচ বাদে হয়তো 2 লাখ টাকা, কিন্তু আপনি যখন 1 লাখ টাকা দেখাইবেন সরকারি ইনকাম, তখন কিন্তু আপনি দেশে 2 লাখ টাকা পাঠাতে পারবেন না। কারণ হচ্ছে তখন আপনার সরকার বলবে যে তুমি বাকি টাকা কীভাবে ইনকাম করবো, অবশ্যই ইলিগেলভাবে ইনকাম করছো, তখন কিন্তু আপনারা ধরবে। তো এই কারণে ইউরোপ, আমেরিকা বা উন্নত দেশে যারা অনেক বেশি টাকা ইনকাম করে তারা ট্যাক্স বাঁচানোর জন্য সরকারে দেখায় অল্প, আর বাকি টাকাটা ইলিগেল পথে বাংলাদেশে পাঠায়, কারণ তাদেরও কোনো উপায় নাই। কারণ হচ্ছে এই পথেই হচ্ছে, এটাই হচ্ছে একমাত্র ওয়ে। এটা শুধুমাত্র রাশিয়াতে না, শুধুমাত্র ইউরোপে না, সারা ওয়ার্ল্ডে এটা জনপ্রিয় একটা টাকা পাঠানোর একটা মাধ্যম। তো আমি আপনাদের উৎসাহিত করতেছি না হুন্ডিতে টাকা পাঠানোর জন্য, কিন্তু যেহেতু আপনাদের এই মুহূর্তে আর কোনো ওয়ে নাই, তো আপনারা এই মাধ্যমে পাঠাবেন। আর যারা হচ্ছে বাংলাদেশে আছেন তাদের জন্য বলতেছি যে টাকা পাঠানো এটা কোনোই সমস্যা না, আপনারা সহজেই রাশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন এবং রেট নিয়েও কোনো সমস্যা নাই, আপনারা ভালো রেট পাবেন। যেই রেট আছে আপনি ব্যাংকে পাঠালে যেই রেট পাবেন, কখনো কখনো ওইটার সমান সমান টাকা আপনারা দিবে, কখনো কখনো আপনি কিছু টাকা বেশিও পাবেন সেই রেট থেকে। তো এটা নিয়ে আপনাদের টেনশন করার কিছু নাই, আপনারা সঠিকভাবে সঠিক প্রসেস করেন, আপনারা সুন্দরভাবে রাশিয়াতে যান, রাশিয়াতে আসেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কমেন্টসে thanks অথবা ধন্যবাদ লিখে যাবেন।